স্কার্টের মেন সৌন্দর্যই কিন্তু ঘের। প্রাইস থাকবে ভাইয়া কালার, এটাও 400 টাকা।
আর এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
দেখাবো, ডিজাইন দেখাবো। ওকে, এটা সেম প্রাইস 400 টাকা, অ্যাডভান্স করতে হবে।
এটা দেখেন এই যে দেখেন কত সুন্দর একটা কালার,
এটাও সেম প্রাইস 400 টাকা। দেখেন 400 টাকা, 40-42 পরা যাবে, 400 টাকা।
400 টাকা বড় করে নিতে পারবেন।
এটাও সেম প্রাইস 400 টাকা।
এই যে সেম প্রাইস 400 টাকা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র 400 টাকায় বিশাল ঘেরের স্কার্ট এবং টপসের দেখাবো। এটা কিন্তু আগে 450 ছিল, বাট এখন 400 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন কুইন শপ। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আসসালামু আলাইকুম। নতুন কিন্তু অনেক কালেকশন আসছে, দেখেন কত লং, হিউজ পরিমাণ লেংয়ের ফুল শার্ট পেয়ে যাবেন, ওপেন বাটন, হাতাটা খুব সুন্দর।
ওয়াও, এইটা দেখেন, এটা কিন্তু লং শার্ট, এখানে ওপেন বাটন। এটার কালারটা এত জোস।
জি
ওকে, হচ্ছে এটার ঘেরটা, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন।
স্কার্টের মেন সৌন্দর্যই কিন্তু ঘের। প্রাইস থাকবে ভাইয়া 400 টাকা।
আর এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
আচ্ছা, আগের থেকে ডিসকাউন্টে যাচ্ছে, তাই না?
জি জি, ডিসকাউন্ট দেওয়া আছে, তাও 10-20 টাকা না 50 টাকা ডিসকাউন্ট আছে, একদম পাইকারি রেটে।
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত সেট ভাইয়া?
যে কোনো দুইশো দিলে পাইকারি প্রাইস পেয়ে যাবে।
যে কোনো দুই সেট নিলেই হোলসেলে পাবেন।
জি, এই যে 400 টাকা সেট, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
এটা একটা কালার 400 টাকা। ওকে, 400 টাকা সেট। এটা দেখে, এটা হচ্ছে ইয়েলো কালার। এগুলো একদম অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি।
100% রং কস গ্যারান্টি।
এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও 400 টাকা।
400 টাকা
ওকে, এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে 400 টাকা।
সেম 400 টাকা।
আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। ওকে, এটা দেখেন ব্ল্যাকের ভিতরে, প্রাইস থাকবে 400 টাকা। শর্টস, এটা দেখেন, এটা একটা কালার, এটা হবে অ্যাশ কালার। এটার ভিতর এই হচ্ছে এটা স্কার্টটা। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? আমরা জাস্ট আপনাদেরকে পেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা একটা কালার।
আর ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমরা ম্যাচিং করে দেই, সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা ভাই, মিনিমাম নিতে হবে দুই সেট, তাই না?
দুই সেট নিলে একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, এটাও 400 টাকা।
400 টাকা।
450 টাকায় টু পিস আজকে 400 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটার ভিতর এই হচ্ছে এটা স্কার্টটা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, 400 টাকা।
কত 400 টাকা।
ওকে, মানে পুরো কাউন্টার ভর্তি স্কার্ট, ঘের দেখেন।
শুধুই দেখলে আপনাদের মাথা নষ্ট করে, এত ঘেরের স্কার্ট কেউ দিবে না। এই যে মাত্র 400 টাকা টু পিসের সেট,
ওকে, 400 টাকায় টু পিস। এটা দেখেন শর্টস, এটা একটা কালার থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটাও থাকবে 400 টাকা।
400 টাকা।
এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও কিন্তু হবে জর্জেটের ভিতরে, ঠিক আছে? এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে সেম প্রাইস 400 টাকা।
তার বাইরে সারা দেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আচ্ছা, ঢাকা, ঢাকার বাহিরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
শুধু ডেলিভারি চার্জ 150 টাকা অবশ্যই আগে বিকাশ করে দিবেন।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
এই যে দেখেন কত সুন্দর একটা কালার, 400 টাকা।
এটাও সেম প্রাইস 400 টাকা।
আবার প্রিন্টের শার্টও আছে, এক কালারের আছে, হিউজ পরিমাণ ঘেরের পেয়ে যাবেন, মাত্র 400 টাকা।
এই যে এটা দেখেন, এটা ওপেন বাটন শার্ট, এটাও থাকবে 400 টাকায়। এই হচ্ছে এটার স্কার্ট, এটা তো অস্থির একটা স্কার্ট দেখেন, 400 টাকা।
400 টাকা সেট। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে 400 টাকা।
400 টাকা।
এটা একটা কালার, এটাও কিন্তু ওপেন বাটন শার্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, ঠিক আছে।
অনেক কালার আছে, হিউজ পরিমাণ, খুবই সুন্দর।
এই হচ্ছে এটা স্কার্ট, 400 টাকা। এটা হচ্ছে একদম চকলেট কালার, খুব নাইস একটা কালার কিন্তু এটা। এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে 400 টাকায়।
400 টাকা। এখন দেখাবো কিছু প্রজাপতি ডিজাইন।
আচ্ছা, এখন কিছু প্রজাপতি শার্ট দিয়ে স্কার্ট দেখাবো।
এই যে খুব সুন্দর ডিজাইন করা, একদম ভাইরাল প্রোডাক্ট।
এগুলো সবগুলো কিন্তু আজকে আপনার অফারে পেয়ে যাবেন, ভাইরাল কালেকশন। শার্টগুলো 40-42 পরা যাবে, 400 টাকা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এই হচ্ছে এটার স্কার্টটা, এগুলো অরিজিনাল চায়না লিলেন, 400 টাকা। এইটা দেখেন, এটাও কিন্তু প্রিন্টের ভিতর, এটা ওপেন বাটন শার্ট।
এই একটা থাকছে প্রিন্টের মধ্যে। আর প্রত্যেকটা শার্ট কিন্তু আপনার বডি হবে 40-42, একদম ফ্রি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, 40-42।
প্রত্যেকটার সাথে বেল্ট দেওয়া থাকবে, যতটুকু সম্ভব চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
ওকে, এটাও সেম প্রাইস 400 টাকা।
এই যে সেম প্রাইস 400 টাকা,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে। এই হচ্ছে এটার স্কার্টটা, 400 টাকা।
400 টাকা। হিউজ পরিমাণ ঘের, প্রত্যেকটা জামাই কিন্তু আবার 100% রং কস গ্যারান্টিও থাকবে।
আচ্ছা, এই যে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। 400 টাকা। তাদের স্কার্টগুলো যেমন ঘের তেমন হচ্ছে তাদের কোয়ালিটি, ঠিক আছে। এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে 400 টাকা। এগুলো রং কষের গ্যারান্টি আছে।
জি,
এটা একটা কালার, এটা হচ্ছে রেড কালার। এই হচ্ছে এটার স্কার্ট, এটাও খুব সুন্দর একটা স্কার্ট কিন্তু 400 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
আর যারা আইসা নিতে চান অবশ্যই এই অ্যাড্রেসে চলে আসবেন।
আচ্ছা, কুইন শপে চলে আসবেন, দোকান নং 21, new super market, D block, Modi market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।